আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে এলাম আরেকটি vlog video. প্রত্যেক সদস্যবৃন্দকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম জানাই। আজকে আমার গন্তব্যস্থান হলো হুগলির ইমামবাড়া। তো চলো দেখা যাক এখানে কি কি আছে আর এই ইমামবাড়ার পেছনে কি কি ঐতিহাসিক কারণ আছে। প্রথমেই আমরা যেটা দেখলাম যে ইমামবাড়া প্রবেশদ্বারের ওপর একটি চূড়া আছে, এর উচ্চতা আনুমানিক 150 ফুট। চূড়াটিতে উঠবার জন্য দুই দিক থেকে দুটো সিঁড়িও আছে, একটা মহিলাদের জন্য আর একটা হলো পুরুষদের জন্য। তো প্রথমেই টিকিট কাটতে হয়, ঢোকার সময় এই টিকিটগুলো দেখে। মাথাপিছু টিকিট 20 টাকা করে। আমি আর আমার বোন গিয়েছিলাম, তাই আমাদের দুটো টিকিট লেগেছিল। দুটো টিকিটে মোট 40 টাকা। তো প্রথমেই আমরা ঢুকে গিয়েছিলাম ইমামবাড়াতে। এই হলো সেই জায়গাটি যেটা অনেক আগের, অনেক পুরনো, দেখেই বোঝা যাচ্ছে। Hoogly Imambara তৈরি হয়েছিল 1841 সাল থেকে 1861 সাল, দীর্ঘ 20 বছর ধরে। মানবপ্রেমিক হাজী মোহাম্মদ মহসিন তার রেখে যাওয়া অর্থ বা ফান্ড দিয়ে তৈরি হয়েছিল এই ইমামবাড়া। তবে বলে রাখি, ইমামবাড়া কোনো মসজিদ নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যই এই ইমামবাড়ার দরজা খোলা। ইমামবাড়া পবিত্র মিলন ক্ষেত্র, যেখানে ইমাম হোসেন আত্মবলিদানকে স্মরণ করা হয়। নবী হজরত মোহাম্মদ তার নাতি ইমাম হোসেন ইরাকের কারবালা ময়দানে প্রকৃত ইসলাম ধর্মকে রক্ষা করতে ও বাঁচাতে গিয়ে তিনি শহীদ হয়েছিলেন। তাদেরকেই স্মরণ করার জন্য এই ইমামবাড়া। মোট 10টা ইমামকে কথিত আছে যে 10 ইমামকে স্মরণ করা হয় এই ইমামবাড়াতে। আর এর ভেতরে একটা বড় গৃহ আছে, যেটা প্রার্থনা গৃহ, যেখানে প্রার্থনা করা হয়, তাদেরকে স্মরণ করা হয়। আর এটা ইরাকের কারবালা ময়দানে নৃশংস ও মর্মান্তিক ঘটনা ঘটেছিল আরবির মহরম মাসে। ইমাম হোসেন তার পরিবারের সদস্য ও অনুগামী মিলিয়ে 72 জন ইসলাম ধর্মকে ধ্বংস করতে চাওয়া শাসকদের সাথে আপোষ না করেই মৃত্যুবরণ করেছিলেন। ইমাম হোসেন সহ সব শহীদদেরই স্মরণ করা হয় প্রতি বছর মহরম মাসের 10 দিনে। এরপর আমরা চলে যাচ্ছি সেই ঘড়িটার দিকে, যেখানে 100 নয় 150 সিঁড়ি পার করে সেই ঘড়িটায় আমরা যেতে পারবো। এখানে মোট বলা হচ্ছিল যে 150টা সিঁড়ি রয়েছে, এর সর্বোচ্চ উপরে আছে সেই ঘড়িটা।
এখানে কথিত আছে যে মীর কেরামত আলী 11,721 টাকা দিয়ে বিলেত থেকে কিনেছিলেন ঘড়িটি। আর ঘড়িটিতে সপ্তাহে একদিন দম দিতে হয়, আর দম দিতে কমপক্ষে দুজন লোকের প্রয়োজন হয়। তার ওজন প্রায় 20 কিলোগ্রাম। নির্দিষ্ট সময় অন্তর ঘড়ির আওয়াজ শোনা যায়। এখানেই আমরা যেতে যেতে মেশিন ঘর দেখতে পারবো। এই হলো সেই মেশিন ঘর। এই সিঁড়ি দিয়েই আমরা উঠতে উঠতে মেশিন ঘর, ঘন্টা ঘর এগুলো আমরা সবই দেখতে পাবো। মেশিন ঘরের ঠিক ওপরে তিনটি কয়েক কুইন্টাল ওজনের তিন আকার ঘন্টা আছে, যার ওজন হলো যথাক্রমে 80 মণ, 40 মণ ও 30 মণ। মাঝারি ও ছোট ঘন্টাদ্বয় প্রতি 15 মিনিট অন্তর বাজে, আর বড় ঘন্টাটি প্রতি 1 ঘন্টা অন্তর বাজে। তবে ইমামবাড়ার যে জিনিসটা সবথেকে বেশি ফেমাস সেটা হলো ঘন্টা আর মেশিন ঘর। এখানে আমরা যেখানে ঘুড়িটা ছিল তার সর্বোচ্চ ওপরে উঠেছিলাম এবং এই ওপর থেকে ইমামবাড়ার নিচটা দেখতে কেমন লাগছিল এটা সেখানটায় দেখাচ্ছিলাম। এখান থেকে বেশ নদীটিও স্পষ্ট দেখা যাচ্ছিল, খুব সুন্দর দেখা যাচ্ছিল। আর এই যে এখানে নদীর পাশে যে গৃহটা রয়েছে এটা হলো প্রার্থনা গৃহ। এখানে যে পাঁচ পাঞ্জাতন ইমাম হাসান হোসেনকে স্মরণ করে প্রে করা হয় মোমবাতি জ্বালিয়ে। আর মহরমের 10 দিন এখানে ইমাম হাসান হোসেনকে স্মরণ করে মোমবাতি জ্বালানো হয়। আর ভেতরে অনেক তাজিয়া রাখা আছে, বাতি আছে, ভেতরটিও খুব সুন্দর। কিন্তু ভেতরে কোনো রকম ভিডিও বা ফটো অ্যালাউ নেই বলে ভেতরের দৃশ্যটা দেখাতে পারলাম না। আর এই হলো সেই ঘন্টা, একটু আগেই যেটা বললাম 80 মণ, 40 মণ ও 30 মণ করে, এই হলো সেই ঘন্টা। এখানে ঘড়িঘর গেলে পুরুষ ও মহিলাদের জন্য আলাদা আলাদা দিকের ব্যবস্থা আছে, অর্থাৎ পুরুষদের জন্য আলাদা সিঁড়ি ও মহিলাদের জন্য আলাদা সিঁড়ি রয়েছে। আর এখানে যেহেতু এই গেটে তালা লাগানো ছিল তাই আমরা ভেতরে ঢুকতে পারিনি, গেটের বাইরে থেকেই যতটা সম্ভব দেখানোর চেষ্টা করেছি। তারপর আমরা সেই 150টা সিঁড়ি বেয়ে আবার সেই নিচে নেমে যাচ্ছি।
ঘন্টা বাজাতে আমাদের হাত না নাগাল পেলেও অনেকেই কিন্তু ঘন্টা বাজাতে পেরেছে। কথিত আছে যে খুব সম্ভবত ভারতবর্ষের অন্য কোথাও এরকম সুবিশাল ঘড়ি নেই। পৃথিবীর মধ্যে দ্বিতীয় ঘড়ি হচ্ছে লন্ডনের বিগ বেন। এই হলো মেশিন ঘর। মেশিন ঘরেও যদিও তালা লাগানো ছিল, তা এখানে কাঁচের ভেতর থেকে যতটুকু দেখা যায় ততটুকুই দেখানোর চেষ্টা করলাম। তো পুরোটা সেইভাবে ভালো করে দেখা যায়নি। তারপর আমরা 150টা সিঁড়ি বেয়ে আবার নিচে নেমে গেলাম। এখানে যে ছোট ছোট যে জানালাগুলো ছিল সেই জানালা দিয়ে ছাদটার ওপরটা বেশ দেখা যাচ্ছিল। তারপর আমরা যতটা উঠতে কষ্ট হয়েছিল নিচে নামতে সেরকম খুব একটা কষ্ট হয়নি। তারপর আমরা নিচে নেমে গেলাম সিঁড়ি বেয়ে। আর এই ইমামবাড়ার মধ্যে ফেমাস দুটো দিকই হলো এই ঘড়ি আর মেশিন ঘর। আর এর পেছনে, ইমামবাড়ার পেছনেই ঘাট রয়েছে, সুবিশাল এক ঘাট রয়েছে। তবে এখানটা ব্যান্ডেল থেকেও আসা যায়, ব্যান্ডেল স্টেশন থেকেও আসা যায়। ব্যান্ডেল স্টেশন থেকে ইমামবাড়া আসতে টোটো করে মাথাপিছু 30 টাকা করে লাগে, যদিও 40 টাকা, তবে তাদেরকে একটু রিকোয়েস্ট করলে তারা 30 টাকা করে নেয়। মাথাপিছু 30 টাকা ব্যান্ডেল জাংশন থেকে ইমামবাড়া আসতে নেয়। আর চার্চ থেকে যদি ব্যান্ডেল চার্চ থেকে ইমামবাড়া আসা যায় তাহলে 20 টাকা করে নেওয়া হয়, যদিও ব্যান্ডেল চার্চ থেকে ইমামবাড়া অনেকটাই কাছে। কথিত আছে যে এই ঘড়ির কাঁটা আজও নিয়মিত চলছে ও তার কাজ যথাযথভাবে পালন করছে। তবে ইমামবাড়াতে সবাই আসতে পারে। ইমামবাড়ার কোনো নির্দিষ্ট কোনো জাতির জন্য নয়, এখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবার জন্যই ইমামবাড়ার দরজা খোলা। তারপর আমরা সিঁড়ি বেয়ে নিচে চলে এলাম। এরপর আমরা স্টেশনে যাচ্ছি। প্রথমেই বলেছিলাম যে ইমামবাড়া থেকে ব্যান্ডেল জাংশন স্টেশনে যেতে মাথাপিছু 30 টাকা করে লাগে। আমাদের কাছেই ট্রেন ছিল খুব তাড়াতাড়ি, ওই জন্য টোটো কাকুটা ঝড়ের মতো তাড়াতাড়ি করে টোটো চালাচ্ছিল। ইমামবাড়া থেকে বাইরে বেরোলেই তোমরা অনেক টোটো পেয়ে যাবে, মানে টোটো খুঁজতে লাগবে না, ওখানেই অনেক টোটো আছে। আর যেহেতু আমাদের হাতে সময় ছিল না, তাই আমরা পেছনে ঘাটের দিকে যেতে পারলাম না, সেই দৃশ্যটা দেখানো যায়নি। তবে ওখানে অনেক খাবার দাবারের দোকানও রয়েছে, খিদে পেলেও কোনো অসুবিধা নেই। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিও।